অ্যালার্জি কি, কেন হয়? অ্যালার্জি হয় মূলত আমার আপনার অবহেলার কারণে। আপনি এক বেগুন দেওয়া তরকারি খেয়েছেন, সবাই খেয়েছে, কিন্তু আপনারটা হয়েছে। মনে রাখবেন আপনার শরীরের সাথে রিয়াকশন করছে। এগুলা অ্যালার্জি কবে থেকে?
বহুত বছর ওই ওষুধ খাইকে তো আমাদের ঠিক করুন।
হ্যাঁ, এটা কি চুলকায়?
হ্যাঁ, চুলকে মান কাম বেশি মতো উঠে।
শুধু কি এক পায়ে?
না, দোনো পায়ে আছে, এ পায় কম আর এ পায় একটু কম।
এই পায়ে আছে, এই পায়ে কম। এটা কোন সময়টা বেশি হয়? শীতকালটা গরমে না সবসময়? সবসময়। আপনার বংশে কারো অ্যালার্জি আছে?
না, এই আজকে দশ বছর ধরে এরকম।
এটা কত বছর? অ্যালার্জি কেন হয় জানেন? জানেন কি কারণে হয়?
আমি আমি কি বললাম?
কিছু কিছু খাবার থেকে অ্যালার্জি হয়, ফুড ফুড অ্যালার্জেন। কিছু কিছু জামা কাপড়, পুরানো জামা কাপড় লাগলে অ্যালার্জি হয় পরিবেশের কারণে। অনেক সময় ধুলা আবহাওয়া হয়, কাজ করলে নোংরা পরিবেশে কাজ করলে অ্যালার্জি হয়, পচা পানিতে গোসল করলে অ্যালার্জি হয়। অ্যালার্জি ভালো হয় কি খেলে বুঝতে পারবেন? অ্যালার্জি ভালো হয় ডিয়ার ভিউয়ার্স, এমন কোনো ওষুধ নাই যে খাইলেই অ্যালার্জি ভালো হয়ে যাবে। অ্যালার্জির জন্য আমরা অ্যান্টিহিস্টামিন বিভিন্ন গ্রুপের ওষুধ ইউজ করি। কোনোটা সবগুলো ওষুধই একজনের উপর কাজ করে না, এই জন্য পরীক্ষা নিরীক্ষা করে আমরা কিছু ওষুধ দেই। আর পরীক্ষা করতে হবে রক্তের পরীক্ষা, সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট, আর হলো আইজিই, ইমিউনোগ্লোবুলিন ই। রক্ত যদি পরীক্ষা করে দেখা যায় যে আইজিই ইমিউনোগ্লোবুলিন ই আছে, তাহলে বুঝতে হবে আপনার অনেক খাবার থেকে দূরে থাকতে হবে, মাস্ক পরতে হবে। তবে বিশেষ করে খাবারের প্রতি মনোযোগ রাখা উচিত এবং যে ওষুধগুলো আমরা দিব এগুলো যত্ন করে খাওয়া উচিত। আমরা হয়েছে কি কিছুদিন ভালো থাকলে খাই, এরপর আর ডোজ কমপ্লিট করি না।
না, আমি তো খাই ওষুধ, আমি আর কত আজকে এগুলো কত বছর তো খাই, খাই ঠিক করে মানে ঠিক মানে
হ্যাঁ, তাহলে অবশ্যই আমি বলবো যে অ্যালার্জি হলে কি কি টেস্ট করবেন? অ্যালার্জি হলে সিবিসি টেস্ট করবেন, ইউরিনারি টেস্ট করবেন অবশ্যই, এবং সাথে আইজিই টেস্ট করবেন। আর অ্যালার্জি হলে আমরা অ্যান্টিহিস্টামিন গ্রুপের ওষুধ দেই, সাথে কিছু পরামর্শ দেই, কিছু দিক নির্দেশনা দেই, এটা খাবেন এটা খাবেন না, এইভাবে চলবেন, না হলে আপনার অ্যালার্জি হবে না। আর এটা যেটা আছে, এটা পায়ের যে এই অংশ, এই অংশ সম্ভবত আপনার লিকুইড বা ক্রিম অথবা অয়েন্টমেন্ট লাগাতে হবে। আর লাগানোর বৈশিষ্ট্যটা কি, অয়েন্টমেন্ট লাগাইলে ভালো হয়ে যায়, ভালো হয়ে গেলে আপনার ব্যবহার করবেন না। আমার মনে রাখবেন যারা ভিডিওটা দেখলেন, ক্রিম, খুসপসরা, দাউদ, এগুলো ক্রিম লাগানোর পরে যদি ভালো হয়ে যায় তারপরও সাত দিন ব্যবহার করবেন, যেন জীবাণুটা শরীর থেকে একবারে মরে যায়। এই জন্য অ্যালার্জি কি, কেন হয়? অ্যালার্জি হয় মূলত আমার আপনার অবহেলার কারণে। আপনি এক বেগুন দেওয়া তরকারি খেয়েছেন, সবাই খেয়েছে, কিন্তু আপনারটা হয়েছে। মনে রাখবেন আপনার শরীরের সাথে রিয়াকশন করছে। ওকে।
ইলিশ মাছ।